আসলাম এই যে কাতলা মাছ।
হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করি, তোমার ব্লগটা দেখতে থাকো। তো এখন বাজে 9:30 আর আমি যাচ্ছি বাজারে বাজার করতে, সবজি বাজার আর মাটন নিতে। তো আজকে 31 ডিসেম্বর। তো চলো বাজারে যাই, তারপরে তোমাদেরকে এসে বলছি কেন যাচ্ছি।
তো আমরা যাচ্ছি বাজারে জালালখালি। যদি জালালখালিতে মাংস না পাই তাহলে হয়তো বাদকুল্লায় যাব। তো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। চারিদিকে রায়ের বাগান, সর্ষে ফুল দেখতে দেখতে।
তো আমরা যাচ্ছি এখন বাদকুল্লার বাজারে, কারণ জালালখালির বাজারে মাটন বসেনি, সেই জন্য বাদকুল্লায় যাচ্ছি। আর আজকে একটু এলাই আয়োজন হবে বাড়িতে, সেই জন্য আরও যাওয়া। ওখান থেকে একবারে সবজি বাজার, তারপরে মাটন সবটা ওখান থেকে নিয়ে আসবো একবারে। সেই জন্য আমি এলাম যে যদি এখানে না পাওয়া যায় তাহলে বাদকুল্লায় যাবো। আর আমি টুকটুক করে শিখছি এসে এসে বাজারে, ভবিষ্যতে যাতে একা একা বাজার করতে পারি। চলো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখতে দেখতে পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছ সামনে রয়েছে। আর এর আগের বার সামনের একটা দোকানে গিয়েছিলাম, তো ভুলবশত এই দোকানটায় চলে এসেছি। আর এসে গেছি যখন আর ফিরে যাব না, সেই জন্য এখান থেকেই নিয়ে নিলাম। তো ভালোই ছিল মাংসটা, আর বাদকুল্লার মাংসটা খুব ভালোই হয়, এর আগেও খেয়েছি।
তো আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, এখন যাবো সবজি মার্কেটে। তো ওখানে পেমেন্ট করছে, ওই জন্য দাঁড়িয়ে রয়েছে। এর আগের বার ওই সামনের দোকানটা থেকে নিয়েছিলাম, তো ভুলে আজকে এই দোকানটাতে চলে এসেছি। এসেছি বাদকুল্লা সবজি মার্কেট, আর এখানে অনেক বড় মার্কেটটা, সেই জন্য এখানে আসা, দেখতেই পাচ্ছ। তো চলো সামনে যাই। ফ্রাইড রাইস হবে, তার জন্য ফ্রাইড রাইসের জন্য যা যা লাগে সেগুলোই নেবো। তো চলো ভিতরে যাই। এখন শীতকাল, রং বেরঙের সবজি দেখতে পাওয়া যাবে। চলে এসেছে হাজব্যান্ড। গাজর না, কত করে গাজর? কত সবজি, চারিদিকে সবজি। কিছু অনুষ্ঠান আছে হয়তো, ওই জন্য এই যে প্যান্ডেল হয়েছে। তো এখন যাচ্ছি মাছ বাজারে, তারপরে সবজি ফবজি নেব। বাজারের ভিতরের দিকে ঢুকে গেছে, আর ওই যে সবজি মাছ বাজার, ভিতরে ভালো ভালো বড় বড় মাছ রয়েছে।
ছোট মাছ, জ্যান্ত মাছ, পাবদা মাছ। ভাই রাস্তাটার কি অবস্থা! আসলাম এই যে কাতলা মাছ, পেটি হবে নেওয়া হয়ে গেল।
ব্লাড কালেকশনের জন্য Maniktola central blood bank এবং নদিয়া ডিস্ট্রিক্ট ব্লাড ব্যাংক।
বাজার হয়ে গেছে, এখন যাব বাড়ি।
মাননীয়া তারান্নুম সুলতানা মীর মহাশয়া, শ্রী স্বপন দেবনাথ, সম্মানীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার।
বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 10টা 15 নাগাদ বাজে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস বাড়ি চলে এসেছি, আর একবার তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী এনেছি। তো চলো ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে খাসির মাংস, কাতলা মাছ, আর এই যে পুঁটি মাছ, এগুলো নিয়ে এসেছি। আর এই যে সবজিটা তো তোমরা দেখতে পেয়েছো, ফ্রাইড রাইসের জন্য এগুলো নিয়ে আসলাম। আর এই যে চাল। তো গাইস স্নান টান হয়ে গেছে। তো আমি ওই পালং লাগাবো বলে মাটি খুব মানে সমান করছিলাম, তো একটু পরেই বীজগুলো দেবো। আমার খুব ভালো লাগে, ফার্স্ট টাইম করছি, ভালো এক্সাইটেড ছিলাম। তো স্নান করলাম আর রোদে আসলাম অ্যাজ ইউজুয়াল চুল শুকাতে। আর আজকে তো 31st December, তো ভালো ভালো রান্নাবান্না হচ্ছে, ফ্রাইড রাইস, মাটন, তারপরে মাছ, অনেক কিছুই হচ্ছে। তো খাওয়ার সময় দেখাবো। তো চলো এখন চুলটা শুকিয়ে নিই, আর রোদের জন্য তাকাতে পারছি না। এই যে ফ্রাইড রাইস, মাছ, ভাত, গরম গরম মাটন। হাজব্যান্ডকে খেতে দিলাম। এই যে আমি নিয়ে নিয়েছি, এদিকেও খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই।